নমস্কার, আজকে আমি যেটা নিয়ে কথা বলতে এসেছি সেটা সাবফার্টিলিটি বা বাচ্চা না আসার অন্যতম একটা কারণ। দেখা যায় 25 to 30% ক্ষেত্রে এই কারণে বাচ্চা আসে না, অসুবিধা হয় আসতে। সেটা কি না টিউবাল ফ্যাক্টর। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and IVF. তো যেটা বলছিলাম, টিউবটা নিয়ে দেখবেন অনেকেই আমরা অনেক সময় এটার কথা বলি, টিউব টেস্টের কথা বলা হয়। কখন বলা হয় টিউব টেস্টের কথা বলা হয়? যখন হয়তো কোনো কাপল বেশ কিছুদিন ধরে চেষ্টা করছেন এবং বিভিন্ন রকম ওষুধ হয়তো ট্রাই করে নিয়েছেন, সেরকমভাবে আর কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, বা আর কোনো কারণ আছে কিন্তু সেটা সাফিসিয়েন্ট নয় প্রেগনেন্সি না আসার জন্য। দেন আমরা যে টেস্টটা করে থাকি সেটা হচ্ছে tubal patency test. Tubal patency test নিয়ে আমি পরের ভিডিওতে বলবো। আজকে যেটা বলছি সেটা হচ্ছে যে কিভাবেই বা টিউবটা এই সাবফার্টিলিটি বা প্রেগনেন্সি না আসার কারণ হয়, আর কি কারণে হয়, আর কোথায় বা ব্লকেজ হয়। তো এটা দেখতে পাচ্ছেন টিউবটা কেন এত ইম্পর্টেন্ট, যারা আমার ভিডিও ফলো করেন মোটামুটি জানেন, যারা প্রথম দেখছেন তাদের জন্য খুব শর্টে ছোট্ট করে বলছি। প্রত্যেকটা ওভুলেটরি সাইকেলের, অর্থাৎ যে ওভুলেটরি সাইকেল মানে ডিম্বাশয় থেকে যে ডিম্বাণুটা বের হয় সেটাকে ওভুলেশন বলে। তো এই সাইকেলের মাঝামাঝি সময় একটা উসাইট বা ডিম্বাণু, পরিণত ডিম্বাণু এই ওভারি বা ডিম্বাশয়ের গা থেকে বেরিয়ে আসে। তখন টিউবের কাজ হচ্ছে এই যে এরকম যে একটা অনেকগুলো এরকম বেশ কিছু টেন্টাকলসের মতন থাকে, যেটা দিয়ে নিজের দিকে সাকশন করে ডিম্বাণুটাকে এর ভেতরে নিয়ে নেয়। কেন? কারণ তখন যদি হাজব্যান্ডের স্পার্ম থাকে ফিমেল বডিতে, সেই স্পার্মটা যাত্রা শুরু করে এবং টিউবের মধ্যে আসে, এবং এই টিউবের মধ্যেই হয় ফার্টিলাইজেশন। তাহলে টিউবের দুটো কাজ বললাম, একটা হচ্ছে ডিম্বাণুকে ক্যাপচার করে ভেতরের দিকে টেনে নেওয়া, সেকেন্ড হচ্ছে ফার্টিলাইজেশন সাইট, আর থার্ড হচ্ছে যখন ভ্রূণ তৈরি হয় সেই ভ্রূণটাকেও কিন্তু প্রোপেল করে এই টিউব আস্তে আস্তে মুভমেন্টের দ্বারা, এবং সেই যে ভ্রূণটা সেটা এসে বসে এন্ডোমেট্রিয়ামে। তো তিনটে কাজ টিউবের। সেই কারণে টিউবে যদি কোনো ব্লক থাকে তাহলে ডিম্বাণু আর শুক্রাণু পরস্পর কাছাকাছি আসতে পারে না, ফার্টিলাইজেশন হয় না, ভ্রূণ তৈরি হয় না, বা ভ্রূণ তৈরি হলেও যদি পার্শিয়াল ব্লক থাকে বা পার্শিয়াল মোটিলিটি ডিসঅর্ডার থাকে তাহলে কিন্তু ভ্রূণটা ইউটেরাস অবধি পৌঁছতে পারে না, ভ্রূণটা এখানেই আটকে যায় এবং এখানেই আস্তে আস্তে বড় হতে থাকে।
রেজাল্ট হচ্ছে একটোপিক প্রেগনেন্সি। কারণ এখানে এটা হচ্ছে ওর নর্মাল সাইট নয়। নর্মাল সাইট ইউটেরাস, ইউটেরাসটা অনেক বেশি এক্সপ্যান্ডেবল, হোয়ারাস টিউবটা কিন্তু একটা সরু স্ট্রাকচার, সেটার মধ্যে যদি ভ্রূণ বড় হতে শুরু করে তাহলে কিন্তু এটা ফেটে যায়, রাপচার হয়ে যায় এবং সেটা life threatening condition to the mother. তো এগুলো হলো যে টিউব কেন ইম্পর্ট্যান্ট। এবার বলি টিউব ব্লক হয় কেমনভাবে বা কী কী ধরনের ব্লক হয়। এই যে টিউবটা দেখছেন, এইটাকে আমরা বলি প্রক্সিমাল এন্ড, অর্থাৎ ইউটেরাসের কাছাকাছি যে দিকটা সেই দিকটা। এই পার্টটাকে বলা হয় ডিস্টাল এন্ড বা দূরবর্তী যে পার্ট সেটা, আর এটা মিড পোর্শন। তো অনেক সময় দেখা যায় প্রক্সিমাল এন্ডে ব্লক, অনেক সময় দেখা যায় ডিস্টাল এন্ডে ব্লক, আর অনেক সময় দেখা যায় যে টিউবের সেই অর্থে ব্লক হয়তো নেই, কিন্তু টিউবটা বিভিন্ন রকমভাবে কিঙ্কড হয়ে আছে বা বেঁকে আছে বা অ্যাডহেশন হয়ে আছে, যার ফলে টিউবের যে নর্মাল যে মোটিলিটি সেটা নেই। এবার কজগুলো বলি। প্রক্সিমাল এন্ডে ব্লকের কজ সাধারণত মিউকাস প্লাগ বা একটা মাইল্ড অ্যাডহেশন বা স্প্যাজম, এইগুলো। ডিস্টাল এন্ডটা হচ্ছে আরও বেশি বিপজ্জনক। ডিস্টাল এন্ডের ব্লক কিন্তু খুব খুব কম সময় আমরা খুলতে পারি। প্রক্সিমাল এন্ডের ব্লক তবু কোনোভাবে টিউবাল ক্যানুলেশন করে বা ল্যাপ্রোস্কোপিতে অনেক সময় দেখা যায় যদি স্প্যাজমের জন্য হয় তাহলে সেটা থাকে না। তো প্রক্সিমাল ব্লক হলে আমরা সেটার জন্য কম চিন্তিত হই, কিন্তু ডিস্টাল ব্লকটা কিন্তু আরও বেশি সিভিয়ার। এক্ষেত্রে কী কী কজ আমরা পাই? একটা হচ্ছে পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, অর্থাৎ জননতন্ত্রের একটা ইনফেকশন, যেটার মোস্ট কমন কজ হচ্ছে ক্লামাইডিয়া আর গনোরিয়া, মানে ব্যাকটেরিয়াল ইনফেকশন। সেকেন্ড হচ্ছে টিউবারকুলোসিস। আমাদের দেশে টিউবারকুলোসিস খুবই কমন, এটা একটা এন্ডেমিক কান্ট্রি। এন্ডেমিক মানে যেখানে টিউবারকুলোসিসের যে হওয়ার যে হার সেটা অত্যন্ত বেশি এবং অনেক সময় এটা সাইলেন্ট ইনফেকশন হয়, কিছুই বোঝা যায় না। থার্ড যেটা সেটা হচ্ছে কারণ এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস নিয়ে আমি আগের ভিডিওতেই অনেকটা ডিটেলসে বলেছি, তো এখানে অত ডিটেলসে যাব না, সংক্ষেপে বলি। এন্ডোমেট্রিওসিস এমন একটা অসুখ যেটাতে এই যে পেরিটোনিয়াল বিভিন্ন ডিপোজিটস থাকে এন্ডোমেট্রিয়ামের এবং তার ফলে অ্যাডহেশন তৈরি হয়, মানে জড়িয়ে পিছিয়ে যায় পেটের ভেতরের যে অর্গ্যানগুলো, এবং তার ফলে কিন্তু টিউবটাও অনেক সময় বেঁকে চুটে যায়। তার নর্মাল যে মোটিলিটি মানে মোবিলিটি বা মোটিলিটি কোনোটাই ঠিক থাকে না। মানে টিউবের তো কাজ বললাম যে ডিম্বাণুটাকে নিজের দিকে টেনে নেওয়া এবং একটা প্রোপেলিং মুভমেন্ট দিয়ে টিউবটার ভেতর দিয়ে কিন্তু ভ্রূণটা এসে এখানে বসে, সেটাও অত্যন্ত ইম্পর্ট্যান্ট। প্রক্সিমাল ব্লকের কথা বললাম, ডিস্টাল ব্লকের কথা বললাম, এই দুটো ছাড়াও আরও দুটো এন্টিটি নিয়ে না বললেই নয়।
একটা হচ্ছে হাইড্রোসালপিংস। হাইড্রোসালপিংস মানে যেখানে টিউবের মধ্যে জল জমে আছে, জল বা ইনফেক্টেড ফ্লুইড। এটা কিন্তু অন্যভাবে ইনডাইরেক্টলি ক্ষতি করে, প্রেগনেন্সি আসতে বাধা দেয়। সেটা কেমন না, যদি এখানে জল জমে থাকে, বেসিক্যালি জল কেন জমে? যদি টিউবাল ফাংশন ঠিকঠাক না থাকে তাহলেই জল জমে। আর এই জলটা কিন্তু অনেক সময় টিউবাল পেরিস্টালটিক মুভমেন্টের সময় ট্রিকল ডাউন করে ইউটেরাইন ক্যাভিটির মধ্যে, মানে যেখানে ভ্রূণটা বসে। এবার এখান থেকে যদি বাজে জল ওই ওয়াশ আউট করে এন্ডোমেট্রিয়াল ক্যাভিটিতে, তাহলে কি করেই বা ভ্রূণটা থাকবে ঠিক? ভ্রূণটাও কিন্তু ওই জলের সাথে ওয়াশ আউট হয়ে যায়, বা ভ্রূণের বড় হওয়ার মতো কনজেনিয়াল এনভায়রনমেন্ট তৈরি হয় না ওই ইনফেক্টেড ফ্লুইডটা বারবার ওই এন্ডোমেট্রিয়াল ক্যাভিটিতে আসার জন্য। তো এটাও কিন্তু একটা খুব ড্রেডেড সিচুয়েশন, যেটা হলে আমরা টিউবাল ক্লিপিং বা টিউবাল অক্লুশনের কথা বলি, যাতে এই টিউবটা তো ফাংশন করছেই না, কিন্তু ধরুন পাশের টিউবটা কাজ করছে, বা আমি আইভিএফ দ্বারা বাচ্চা তৈরি করে আমি এন্ডোমেট্রিয়াল ক্যাভিটিতে আমি ইমপ্লান্ট করছি, সেক্ষেত্রেও কিন্তু যদি হাইড্রোসালপিংসটা অক্লুড করা না থাকে, সেই যে ইনফেক্টেড ওয়াটারটা সেটা কিন্তু এটাকে ক্ষতি করে। আর আরেকটা জিনিস যেটা বলা, সেটা হচ্ছে সার্জিক্যাল কজ। সার্জিক্যাল কজটা কিছুই না, ধরুন একটোপিক প্রেগনেন্সি হয়েছিল, সেই একটোপিক প্রেগনেন্সির জন্য একটা টিউব বাদ গেছে, তাহলে তো সেই টিউবটা থাকছেই না। অথবা ধরুন অ্যাপেন্ডিসেক্টমি হয়েছে বা সিস্টেক্টমি হয়েছে, সেইটার কারণে সেই যে সার্জারিটা হয়েছে টিউবের কাছাকাছিতে, তো সেই সার্জারির কারণে কিছু অ্যাডহেশন হয়েছে, যে অ্যাডহেশনের কারণে টিউবের যে নর্মাল ফাংশন সেটা টিউব করতে পারছে না। তো এই হচ্ছে টিউবের ইম্পর্টেন্স এবং টিউবাল ব্লকের কারণ। আমার পরের ভিডিওতে আমার বলার ইচ্ছা রইল বিভিন্ন টেস্ট যেগুলো দিয়ে আমরা টিউবাল পেটেন্সি দেখি, অর্থাৎ টিউবটা খোলা আছে কিনা দেখি। আর এই রিলেটেড যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে সেটাতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার টিম খুব তাড়াতাড়ি আপনাদের রেসপন্ড করবে এবং প্রয়োজন পড়লে আমিও আসবো আপনাদের সাথে কনসালটেশনে। ভালো থাকবেন, নমস্কার।